হ্যালো বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার অভিনন্দন জানাই। আরও একবার বাংলায় সবুজ ঝড় আন্দোলিত হলো। পূর্ব মেদিনীপুরের সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে জয়লাভ করল। মহিষাদলের কালিকাকুণ্ডু বাক্সিচক সমবায় সমিতির নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল বারোই ডিসেম্বর। এই সমবায় নির্বাচনে মোট আসন সংখ্যা ছিল বিয়াল্লিশটি, কিন্তু প্রধান বিরোধী দল বিজেপি মাত্র তিনটি আসনে মনোনয়নপত্র জমা দিতে সক্ষম হয়েছে এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। মহিষাদলের কালিকাকুণ্ডু বাক্সিচক সমবায় সমিতির নির্বাচনে মোট আসন সংখ্যা বিয়াল্লিশটি। মহিষাদল ব্লক জুড়ে এই সমবায় সমিতির মোট ভোটার সংখ্যা এক হাজার পঞ্চাশ জন। আজ বারোই ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, কিন্তু দেখা যায় প্রধান বিরোধী দল বিজেপি মাত্র তিনটি আসনে মনোনয়নপত্র জমা দিতে সক্ষম হয়েছে এবং তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশভাবে উনচল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে পুনরায় এই সমবায় সমিতি নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। মনোনয়নপত্র জমা দিতে না পারার জন্য বিজেপির জেলা নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের চাপা সন্ত্রাসকে হাতিয়ার করেছে। বিজেপির জেলা নেতৃত্ব আরও বলেছে যে কেন সবগুলি আসনে মনোনয়নপত্র জমা দিতে পারা গেল না তা স্থানীয় নেতৃত্বের কাছে খোঁজখবর নিয়ে দেখতে হবে। অপরদিকে মহিষাদলের এমএলএ তিলক কুমার চক্রবর্তী এই সমবায় নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভকে মামাটি মানুষের সরকারের জয় হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন যে বিজেপি ফাঁকা বেলুন, শুধু কথায় কথায় হিন্দু মুসলমানের বিভেদ করে, কিন্তু কাজের কাজ কিছুই করে না। তাই এই সমবায়ের ভোটাররা দুহাত তুলে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করেছে। মহিষাদলের কালিকাকুণ্ডু বক্সিচক সমবায় সমিতির নির্বাচনে বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস উনচল্লিশটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে এই সমবায়টিকে নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি তথ্যমূলক এবং আকর্ষণীয় মনে হয় প্লিজ সাবস্ক্রাইব my channel, ভিডিওতে লাইক দিন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।